আজকের ভিডিওতে আপনাদের দেখাবো এমন একটা খাওয়ার জায়গা যেখানে খেয়েই মনে হবে আপনাদের টাকা উসুল এবং যেখানে আপনারা জাপানিজ খাওয়ার সুশি পাবেন, যেটা হচ্ছে ওদের জাপানিজ ট্রেডিশনাল খাবার এবং আমার জানা মতে সবটা হচ্ছে 90% হালাল। বিশেষ ব্যাপার হচ্ছে এখানে প্লেটে অনেকগুলো প্লেটে কাঁচা গরুর মাংস, চিংড়ি, চিকেন এবং অন্যান্য জিনিসগুলো রাখা থাকে। ওখান থেকে আপনারা নিয়ে যখন ইনস্ট্যান্টলি দিবেন, ওরা হচ্ছে ইনস্ট্যান্টলি হচ্ছে ভেজে দিবে। এছাড়াও অনেকগুলা খাবার ওখানে পাওয়া যায়। সো এটা হচ্ছে একটা বুফেট রেস্টুরেন্ট। চলেন ডিটেলসে সবকিছু আমরা দেখি।
আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? এন্ড আজকে চলে আসছি হচ্ছে ইটিস মার্কেটে। এন্ড এখানে নাকি খুব ভালো খাবার পাওয়া যায়। আমার মানে কয়েকজন ফ্রেন্ড খুব ভালো রিভিউ দিছে এন্ড আমি তো খুব খাওয়ার প্রেমিক, তো চলে আসছি হচ্ছে ইটিস মার্কেটে খাওয়াটা টেস্ট করার জন্য। এবং দোকানটার নাম হচ্ছে ইস্তোয়াকি। এন্ড চলেন এখানে আমরা হচ্ছে আজকে বুফে খাবো। বুফেতে কি কি পাওয়া যায় না পাওয়া যায় সেটা আপনাদেরকে দেখাবো এবং খাওয়ার টেস্টটা আপনাদেরকে বলবো। Let's go inside. আমরা হচ্ছে অবশেষে এটা হচ্ছে ইটিস মার্কেটের সেকেন্ড ফ্লোরে ইটসোয়াকি, ওই যে দেখতেছেন। এটা কি মেড ইন জাপান না নাকি? আচ্ছা, এটা হচ্ছে জাপানিজ একটা রেস্টুরেন্ট। এন্ড এখানে মানে 90% বা 90% হালালি বলা চলে। চলেন ভিতরে যাই। এক 20.90 করে নিচ্ছে একজনের জন্য। এগুলো কি রে ভাই? চিংড়ি।
আপনি এখান থেকে নিয়ে ওদের ওরে ভাই বাংলা আছে।
হ্যাঁ, এখান থেকে নিলে মানে ওরা আবার ভাজি দিবে না?
এখান থেকে সস নিয়ে বলবেন যে এটা ভাই আমি তো আজকে বাংলা শার্ট চিকেন বিফ
পর
আচ্ছা আপনারা বলবেন চিকেন এটা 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 খুবই মজা।
হুম হুম নেন, আপনিও নেন, আমাকেও দেন।
সো ফার্স্ট অফ অল সব ট্রাই করে দেখেন।
হ্যাঁ শিওর।
হচ্ছে আনারস যেটা, আনারস ফ্লেভার, এটা অনেক মজা।
আনারসের। আচ্ছা, দুইটা দুইটা বা তিনটা করে দেন, সমস্যা নেই। চিকেন তো খাইতে পারবো, সমস্যা নেই।
আর এইটা বেশি খেলে আপনি বলবেন যে সিটটা যেটা ওটা খেতে পারেন।
ও ও তাহলে হ্যাঁ কমাই দেন। Thank you.
এটা কি?
এটা হচ্ছে স্প্রিং রোল।
ওকে, এই যে বেচার থেকে শুনে হচ্ছে আমি এখানে আসছিলাম, এখন এই বেচারা হচ্ছে আমারে সবকিছু নিয়ে দিচ্ছে, কি কি মজাদার হইতে পারে। না, আমি পেঁয়াজ খাই না।
না না, ওটা ফ্রাই করার জন্য।
ও মানে এখান থেকে সব ইনগ্রেডিয়েন্টস নিয়ে ওদেরকে দিলে ওরা ফ্রাই করে দিবে।
ফ্রাই করে দেবে। মাশরুম।
নেন, অবশ্যই মাশরুম আপনি নেন একবার। এগুলো হচ্ছে একদম ফ্রেশ ফ্রেশ জিনিস। আমরা যে এই জিনিসগুলো দিচ্ছি এগুলো দিয়ে হচ্ছে
ওকে, এখানে বিফ মেবি দেখতে হবে।
হালাল নাকি হারাম সেটা দেখবেন তো।
হালাল, সবই হালাল। দেখুন একটা পোর্ক আছে, বাস একটাই পোর্ক।
এটাই হচ্ছে পর্ক, এই যে গ্রিলের পাশে হচ্ছে পর্ক রাখা আছে। এখান থেকে সস নেওয়া যাচ্ছে, সস দিয়ে হচ্ছে ওরা ভাজি করে দিবে। এটা কি চিলি?
চিলি। নাকি এটা নেবেন?
দেন আপনি যেটা ভালো লাগে। একটা ট্যাগ দিয়ে ওনারা নিয়ে যাচ্ছে এগুলো, এখানে খাবারগুলো ভাজি করে দিবে। দুইটা নিছেন না? তো এখানে হচ্ছে আপনার এখান থেকে আমরা ফ্রেশ ফ্রেশ যে ফুডগুলো আছে, যেমন হচ্ছে ফ্রেশের মধ্যে চিকেন পাইছি, তারপর হচ্ছে আপনার স্কুইড আছে, বিফ আছে, চিকেন আছে, পর্কও আছে। সো আমরা পর্কটা জিজ্ঞেস করে নিছি, এগুলো সবগুলো নিছি। নেওয়ার পরে কিছু সবজি নিছি এগুলোর সাথে, যেগুলো ফ্রেশ সবজি, এবং হচ্ছে কিছু সস দিয়ে হচ্ছে আমরা ওখানে দিয়ে আসছি। তো ওরা হচ্ছে আমাদেরকে ভেজে দিবে আর কি, এগুলো ওই যে কর্নারে ওখানে দিয়ে আসছি, এবং ওরা হচ্ছে আমাদেরকে এগুলো ভেজে দিবে। দেন আমরা ওয়েট করতেছি। এন্ড এখানে হচ্ছে আমরা চিকেন এবং মানে যেগুলো হচ্ছে মেক করা ছিল আমরা ওই জিনিসগুলো নিয়েছি। সো এগুলো শেষ করতে করতে হচ্ছে ওগুলো রেডি হয়ে যাবে, দেন হচ্ছে আমরা ওগুলো গিয়ে খেয়ে আসবো। তো চলেন আমরা হচ্ছে প্রথমে শুরু করে আপনাদেরকে খাওয়ার শেষে টেস্টটা বলবো, এবং খাওয়া শুরু করি এখন, আর খিদে লাগছে অনেক।
রেকমেন্ডেশন কেমন ছিল?
ও করে যাস না ভাই, আমাদের খাবার অলমোস্ট রেডি হয়ে গেছে। এই যে যেখানে আমরা সস নিয়ে আসছি, এটা কি জানি ছিল, আপনি খাবেন কোনটা? আপনি খাবেন কোনটা? না, একটাই নেন, একটা নেন, একটাই নেন, একটা একটা ট্রাই করি আগে, বাস যথেষ্ট। আমি আর খাবো না, আমি আগে এই দুইটা ট্রাই করি। মিষ্টি কিছু আছে এখানে?
হ্যাঁ হ্যাঁ,
আসতেছেও না। এই যে একটা মানুষকে আমরা ধরে নিয়ে এসেছি খাওয়ার জন্য, সেন্টার থেকে আসছে বেচারা। ও ভাই, এটা কোন ব্র্যান্ডের চশমা?
নর্মাল।
ভাই তো আবার নর্মাল জিনিস পরে না। ভাই আপনার গুচি সানগ্লাসটা কোথায়? কি ভাই এখানে চেয়ার একটা দিয়ে বসবেন আপনি?
কেক তো আমার ছবি তেমন এসে পারিনি, তাহলে এখন স্টোরি
না বিচ্ছু না, সুশি খাইনি।
আমি নিয়ে আসি, জাস্ট আমার একটু স্টোরি দেওয়ার জন্য একটু পরিপূর্ণতা পাচ্ছে না,
আর দাঁড়ান ভাই, দাঁড়ান দাঁড়ান, একটু এ পরে দিবেন আর কি, একসাথে দিবেন আর কি, একটু ওয়েট করেন না।
তাহলে খাইয়ে নি। আমি চপস্টিক সাথে
এটা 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 দেখে মজা লাগতেছে, এটা দেখে মজা লাগতেছে।
এটা মজা না।
আমরা হচ্ছে জাপানিজ খাবার খাচ্ছি, এই যে এইভাবে স্টিক গুলো।
আচ্ছা, সব খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে ডেজার্টের টাইম। অ্যান্ড ডেজার্টে হচ্ছে অনেকগুলো কেক দেখতেছি, অনেক টাইপসের cake, chocolate cake, strawberry, banana, and এগুলো নেই। অ্যান্ড দেখি এগুলো টেস্টগুলো কেমন। অ্যান্ড দেখেই তো মোটামুটি মুখের মধ্যে পানি চলে আসতেছে। সো চলেন দেখা যাক কেমন হয়।
এটা এটা কি ফ্লেভার আল্লাহ জানে।
বানানো
হুম
নাকি
হুম,
কেমন?
ধরেন না, আরো খাইনি আমি। এটা স্ট্রবেরি যে বলা যাচ্ছে।
স্ট্রবেরি, এটা মজা।
ও রিঅ্যাকশন।
ওয়াও, আবার নিব। আমরা অলরেডি এগুলো খেয়ে শেষ করে এসেছি।
বহুত খাইছস বেটা।
সেই মজা। হাবিব ভাই হচ্ছে লেজেন্ড মানুষ। এই যে এখানে একবার সবকিছু নিচে বাজি করছে, জাপানিজ খাবার খাচ্ছে। ওদিক থেকে প্রথমে কি খেলো জানি, ওগুলোর নাম সুশি। ও এটা এখানে রেখে দিব না।
হুম। ওই পাশে চামচ আছে ছোট।
Let's go.
ওকে, তো হচ্ছে মোটামুটি ভিডিওটা এখানেই শেষ। এন্ড আজকে এমন একটা জায়গায় মানে খাইতে আসছি যেখানে হচ্ছে আমি প্রথমত হচ্ছে নিজে খাবার বেচে, নিজে হচ্ছে খাবার বেচে আজকে এমন একটা জায়গায় খাইতে আসছি যেখানে হচ্ছে আমি আমার মন পছন্দ মতো খাইতে পারছি, এবং শনি রবি হওয়াতে সেটা 20 টাকা করে ছিল, বাট নর্মালি হচ্ছে এটা 15 টাকা করে। এন্ড আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য ভালোই খাবার দাবার করছি। And thank you for watching this video.